আজকে আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের দো পেঁয়াজা। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি তিনটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে কেটে এভাবে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে মাছটা একটা প্লেটে নিয়ে লবণ মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছের প্রথমে লবণ মাখিয়ে নিলে মাছের স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া এক চামচের মতো আমি দিয়ে নিয়েছি। এবার সব মাছের সাথে মশলাগুলো ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নেব। এভাবে মাছের সাথে মশলা মাখিয়ে যদি আপনারা রেস্টে দশ মিনিট মতো রেখে দেন তাহলে কিন্তু মাছটা রান্নার পরে স্বাদটা খুব ভালো হবে। এবার মাখানোর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ এক কাপের মতো একটু থেতলেও করে নিয়েছি, আর সাথে একটু রসুনও দিয়েছিলাম। এখন মাছটার সাথে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে পেঁয়াজ আর মাছ আলাদা করে নিয়েছি। আর চুলার উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মাছটা রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিব যাতে পেঁয়াজটার সাথে না থাকে, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে, মাছটা ভালো ভাজা হবে না। মিডিয়াম হিটে মাছগুলোকে ভাজতে হবে। এক পাশ ভাজা হলে আমি উল্টে দিয়েছি। এবার দ্বিতীয় পাশটা ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে মিডিয়াম হিটে ভেজে নিয়েছি। বেশি হাই হিটে মাছ ভাজলে কিন্তু মাছটা কিন্তু পুড়ে যাবে, ভিতর থেকে কাঁচা থাকবে, খেতে স্বাদ হবে না। এখন মাছটা ভাজা শেষে একটা প্লেটে এগুলো তুলে নিচ্ছি। এই মাছ ভাজা বড় ছোট সবারই বেশ ভালো লাগে, বিশেষ করে ফ্রাইটা কিন্তু জাস্ট অসাধারণ। আর এভাবে করে মাছ রান্না করলে তেলাপিয়া মাছটা কিন্তু বেশ ভালো লাগে। যারা কখনো না খেয়েছেন একবার খেয়ে দেখবেন। আর Tania's daily creativity চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এখন পেঁয়াজ আর রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি ওই তেলের ভিতরে। এটাকে পাঁচ মিনিট এভাবে একটু আলতো হাতে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লো না, মিডিয়াম হিটে রাখতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেলে এখানে কিছুটা পানি দিয়ে কষিয়ে নেব। তবে মাছ রান্না করার সময় মশলাটা যতটা ভালো কষিয়ে নেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আরও কিছুটা পানি আমি দিয়ে দিয়েছিলাম। এখন সেই পানিটা ফুটে ওঠার পর মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এই পানিতেই কিন্তু মাছটা আমি রান্না করে ফেলবো। তবে পানির পরিমাণটা বুঝে শুনে দেবেন, খুব বেশিও দেওয়া যাবে না, আবার খুব কমও দেওয়া যাবে না। এভাবে করে রান্না করলে মাছটা কিন্তু অসাধারণ হয়। দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, উল্টে দিয়ে মাছটাকে আবার দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। মাছটা কিন্তু প্রায় হয়ে এসেছে রান্নাটা। প্রায় পঁচিশ মিনিট আমি টোটাল রান্না করেছি। দেখুন মাছটার ঝোলটা কতটা ঘন মাখা মাখা হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে আজকের মতো এ পর্যন্ত।